চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বসে কি সুন্দরভাবে তোমরা স্পা করতে পারবে, স্পা ক্রিম তৈরি করতে পারবে সামান্য কিছু উপকরণ দিয়ে। জাস্ট তিনটে জিনিস, তিনটে জিনিস দিয়ে সুন্দর একটা স্পা তৈরি করে নিতে পারবে। আর এখন প্রতিটা বাড়িতে কিন্তু ফ্ল্যাক্সিড অ্যাভেলেবেল। ফ্ল্যাক্সিডগুলো আগে আমরা কিন্তু জানতাম না এর এত উপকারিতা। আগেকার দিনের লোকেরা তো ফ্ল্যাক্সিড খেত আটা হিসেবে। তো যাই হোক, গ্রামের দিকে এখনও সেই চলটা আছে, কিন্তু এখন আমরা ফ্ল্যাক্সিড কিন্তু চুলের জন্য, মুখের জন্য ব্যবহার করছি, তাই না? তো চলো দেখবো, চুলটা দেখেছো কতটা স্মুথ, সিল্ক আর শাইন করছে একদম, আর একদম প্রচুর স্মুথ হয়ে গেছে। দেখো, এটা তোমরা সপ্তাহে চার দিন ব্যবহার করতে পারবে। তো চলো দেখবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করে দিও। আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখবো কীভাবে বানাবো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চলে এলাম তোমাদের সাথে একটা এমন জিনিস শেয়ার করব যা তোমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচা করো, সেটা তোমাদের বেঁচে যাবে এবার থেকে। তো যাই হোক, এখানে নিয়েছি দেখো জল, পরিষ্কার জল, মানে যে জল আমরা খাই ওই জল। তো গ্যাসে বসিয়ে দিলাম এক গ্লাস মতো, আর এখানে দুই টেবিল চামচ ফ্ল্যাক্সিড দিয়ে দিচ্ছি। মানে বাড়িতে বসে এত সুন্দর স্পা তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, দিয়ে দিলাম দু টেবিল চামচ। আর এটাকে এবারে ভালো করে ফুটিয়ে নেব, ওই ধরো দেন তিন থেকে চার মিনিট। তো ফুটিয়ে এর একটা জেল তৈরি করব। তো চলো এটা ফুটুক, এবারে লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। তো এই দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দেবে, লো ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তো এই দেখো জেলটা আমাদের রেডি একদম। এবারে গ্যাসটাকে অফ করে দেবো আর ঠান্ডা করে ছেঁকে নেব। চলো একটু গরম গরম অবস্থায় ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলাম। এবার এই তিসিগুলো না ফেলতে নেই, এগুলো বেটে তোমরা প্যাক হিসেবে লাগাতে পারো। তো যাই হোক, এই দেখো ছেঁকে নিলাম। এবারে এতে দুটো উপকরণ মিশাবো, ব্যাস তাহলে আমাদের স্পা ক্রিম রেডি হয়ে যাবে। এবারে এই জেলটার মধ্যে দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা টক দই, দুই থেকে তিন টেবিল চামচ। চলো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নারকেল তেল। দিয়ে এটাকে ভালো করে মিক্স করবো যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচারে আসছে। চলো এটা হয়ে গেছে। এই দেখো, তা আমি এতে দইটা একটু বেশি দিয়েছি, তোমরা একটু কম দিতে পারো। এই দেখো, এবারে চলো চুলে লাগাবো এটা।
এটা চুলে আমি লাগাবো এরকম করে করে চুলটা একটু শিরায় শিরায় ভালো করে লাগিয়ে নিতে হবে ফার্স্টে। কেউ লাগিয়ে দিলে খুব ভালো হয়, কেউ না লাগালে আর তখন কী একাই লাগাতে হয়। চলো একদম লাগিয়ে নিলাম। এই দেখো, এবারে এটাকে আলতো আলতো করে ম্যাসাজ করব পাঁচ মিনিট, তারপরে ব্যাস রেখে দেবো আধা ঘন্টা। তারপরে শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নেব, ব্যাস। তো চলো আধা ঘন্টা পর শ্যাম্পু করে চলে আসছি তোমাদের সামনে।
দেখো একদম শ্যাম্পু করে চলে এসেছি। চুলটা দেখো কতটা একদম সিল্ক স্মুথ আর শাইন করছে, দেখো দেখেছো কত সুন্দর একদম, দেখো দেখেছো বাড়িতেই কি সুন্দরভাবে একদম জাস্ট কিছু উপকরণ দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো স্পা ক্রিম। আর চুলটাও কত সুন্দর স্মুথি। দেখো পার্লারে গেলে স্পা করলে একটু আরাম লাগে ঠিকই, ওই বসে আরামে খুব সুন্দরভাবে ওরা ম্যাসাজ করে দেয়, ভালো লাগে। কিন্তু কি বলতো, তাতে তো অনেকগুলো টাকা খরচা হয়, তাই না? তো যাই হোক, একদম অল্প খরচে সুন্দর একটা রেজাল্ট। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখো কত সুন্দর একদম চুলটা কত স্মুথ হয়ে গেছে একেবারে, দেখেছো? দেখো তো ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবেই লাগবে। আর এটা সপ্তাহে একদিন করলেই চুলে একদম খুব সুন্দর বেটার রেজাল্ট পাবে। তো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, ট্রাই করে অবশ্য দেখো।